আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের নতুন একটি তথ্য যে আর্মেনিয়াতে কিভাবে যাওয়া যায়। গরিবের ইউরোপ বলা হয়, কারণ ওইখানকার যে ওয়েদার এবং ওইখানের যে পরিবেশ সম্পূর্ণ ইউরোপের মতো, যার কারণে বর্তমানে এই দেশটাতে বাংলাদেশি এবং অন্যান্য দেশের লোকদের একটা চাহিদা রয়েছে। এবং এই আর্মেনিয়া নিয়ে অনেক দালালরা অনেক সুন্দরভাবে ব্যবসা করার একটি পথ খুঁজে পেয়েছেন। তো অনেকেই অনেক দালালকে ধরছে যে আর্মেনিয়াতে যাবে, অনেক দালাল 10-এর নিচে 7 লাখ 8 লাখ টাকা দিয়েও আর্মেনিয়া যাচ্ছে, বলতেছে যে এটা নাকি ইউরোপ কান্ট্রি। আসলে এটা ইউরোপ কান্ট্রি না, ইউরোপের ভিতরেই পড়ে না, সেনজেনের ভিতরে পড়ে না, এটা হচ্ছে একটা এশিয়ার মহাদেশ। আর এটা হচ্ছে আপনার ইরান এবং তুরস্কের পার্শ্ববর্তী একটা দেশ। আর এই দেশটি অবশ্যই অনেক সুন্দর, ওই দেশেও বরফ পড়ে এবং অনেক শীত পড়ে, অন্যান্য আরব কান্ট্রির মতো না। তো কথা হচ্ছে আপনারা ওইখানে কিভাবে যাবেন? অনেকেই প্রশ্ন করেন যে ওইখানে আপনারা কিভাবে যাবেন। তো বাংলাদেশে যারা আছেন তাদের প্রসিডিউরটা আমি পরে বলবো। যারা বাংলাদেশের বাহিরে আছেন, অর্থাৎ গালফ এরিয়াতে আছেন, কাতার, ওমান, সৌদি আরব, দুবাই, এগুলোতে যারা আছেন, তো তারা কিভাবে যাবেন? তাদের জন্য আমি বলতেছি যে আপনারা কোনো ধরনের কোনো দালাল চক্রের খপ্পরে পড়বেন না, দালালের কোনো প্রয়োজনই নেই। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদের যে কাতার যদি থাকেন কাতার আইডি, আর যদি সৌদি আরব থাকেন সৌদি আরবের যে একামা আছে বা যে যে দেশের যে রেসিডেন্ট পারমিটটা আছে, মিনিমাম 6 মাসের একটি ভ্যালিড রেসিডেন্ট পারমিট নিয়ে আপনি চলে যাবেন যে কোনো একটি ছোট্ট এজেন্সিতে। ওইখানে গিয়ে আপনি একটা ট্রাভেল ইন্স্যুরেন্স করবেন অ্যান্ড ওইখান থেকে আপনি একটা হোটেল বুকিং দিবেন, তারপর টিকিট কাটবেন। আপনারা জানেন কিনা আমি জানি না, এই আরব কান্ট্রিগুলোর জন্য এই ভিসা সম্পূর্ণ ফ্রি করা হয়েছে, আপনারা যখন খুশি তখনই যেতে পারবেন, তবে 6 মাসের মেয়াদ থাকে। টিকিট কেটে আপনি চলে যাবেন আর্মেনিয়াতে। আর্মেনিয়াতে অন্যান্য দেশের মতো আপনার 90 দিন থাকতে পারবেন ওইখানে। আর এই 90 দিনের ভিতরে যদি অনেকে মনে করে যে আমি ওইখানে কাজ করব, তাহলে আপনারা যে কাজটা করবেন, সর্বপ্রথমে হচ্ছে সোশ্যাল কার্ড বানাইতে হবে। সোশ্যাল কার্ডটা যদি আপনি পেয়ে যান, তারপর আপনাকে যে কোনো একটা কোম্পানিতে আপনাকে জব নিতে হবে। ওই জব নেওয়ার পরে যে টিআরসি পাবেন, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্ট পারমিটটা পাবেন, সেটা আপনি যে কোম্পানির আন্ডারে জব করবেন সেই কোম্পানি আপনাকে বানিয়ে দিবে। আর যদি কোনো দালালের খপ্পরে পড়েন তাহলে আপনার টিআরসিও পাবেন না, কোনো কিছুই পাবেন না, অর্থাৎ আপনি বিপদে পড়তে পারেন। যারা কাতার, ওমান, সৌদি আরব, তারপরে দুবাই এই কান্ট্রিগুলোতে আছেন তারা খুব সহজেই ইজিভাবে যেতে পারবেন। আর ওইখানে গিয়ে আপনি কিভাবে টিআরসি করবেন, কিভাবে সোশ্যাল কার্ডের জন্য আবেদন করবেন, ওইগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর সবচাইতে বড় কথা হচ্ছে, যদি কোনো মাধ্যম থাকে, অর্থাৎ আর্মেনিয়াতে যদি আপনাদের কোনো রিলেটিভ থাকে, বন্ধুবান্ধব থাকে, তাহলে তাদেরকে ধরে আর্মেনিয়াতে যান, কারণ আর্মেনিয়াতে বাংলাদেশি খুব কম। ওইখানে গিয়ে যে অন্যান্য দেশের মতো আপনারা যে যেখানে আছেন, কাতার, সৌদি আরব, ওমান, দুবাই, ওইখানে কিন্তু প্রচুর বাঙালি আছে ভাই। কিন্তু ওইখানে অর্থাৎ আর্মেনিয়াতে বাঙালি খুব কম, আপনাকে হেল্প করার জন্য কেউ থাকবে না। অতএব আপনারা এই হেল্পটা আপনি এই শেল্টারটা অবশ্যই আপনি জোগাড় করে অথবা রেডি করে যাবেন। আশা করি আপনি অল্প দিনের ভিতরেই টিআরসি পাবেন এবং টিআরসি পাইলে ওইখানে আপনি কাজকর্ম করতে পারবেন। তারপর যদি মনে করেন যে অন্য কোনো ইউরোপ অর্থাৎ সেনজেনভুক্ত কোনো দেশে ঢুকবেন, আপনি বৈধভাবে ঢুকতে পারবেন খুব ইজিলি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দালালের খপ্পরে পড়বেন না। আসসালামু আলাইকুম।